বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রিমন বল আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি পালসার বাইক। তো এই তিনটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাবরি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, তার কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স পালসার নিউ মডেলের দেখতে পাচ্ছেন, সামনে হেডলাইট কন্ডিশনটি দেখাই। এটা কিন্তু আপনার ডাবল ডিস্ক এবিএস। দেখেন ডাবল ডিস্ক এবিএস বাইকটি, পালসার ডাবল ডিস্ক এবিএস। সামনে মাঠ ঘাটটি দেখায় আপনাদের এক নজরে, দেখে নেন। এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে চাকার লুকটি দেখায় আপনাদের এক নজরে, চাকার লুকটি দেখে নেন, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এই পাশে থেকে এবার একটি টাঙ্কির লুকটি আপনাদের দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখে নেন, তো তখন কোনো দাগ স্পট নাই। এবার থেকে ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন লুকটি এক নজরে দেখে নেন, সাইড কাউলিং, সাইলেন্সার কন্ডিশন। এবার একটি পিছনের লুকটি দেখায় আপনাদের, দেখেন পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। পিছনের ডিস্কটা দেখেন। তো ভিউয়ার্স, অপর পাশে থেকে কিন্তু আপনাদের এই বাইকটি টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে, টাঙ্কির লুকটি দেখে নেন, ইঞ্জিন লুকটি এক নজরে সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি নাম্বার দেখায়, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে বগুড়ার ল হাফ টাকার নাম্বার, দুই হাজার বাইশ সালের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। এই বাইকটা আরেকটি বাইক দেখতে পাচ্ছেন কালো কালার পালসার। তো বাইকটা যদি সামনে হেডলাইট কন্ডিশনটি দেখায় আপনাদের এক নজরে, দেখে নেন, কোথাও কোনো দাগ স্পট নাই। পাশে থেকে সামনে মাঠ গার্ডটি, চাকার লুকটি দেখে নেন এক নজরে, চাকা এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইকটি, আর ডিস্কটা দেখে নেন এক নজরে। পাশে থেকে টাঙ্কির লুকটি আপনাদের দেখায় এক নজরে, টাঙ্কির লুক, টাঙ্কির লুক এক নজরে দেখে নেন, ইঞ্জিন লুকটি।